আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন ইমারতে কত বড় বড় ইট দিয়ে ঘর বানায়।
কিরা লই I,
এগুলার বলা হয়, দুবাইতে বলা হয় তাবুক, ইটের তাবুক বলা হয়।
ভ্যাকসিন লই আই.
এই দেখেন রুমটা কত বড় করে বানানো হইতাছে, আর ইটগুলা দেখেন কত বড় বড়। এগুলো 20 সেন্টি, দুদিকে 20 ইঞ্চি, 20 ইঞ্চি আর অনেক বড়। আর এগুলা পাথর দিয়ে বানানো হয়, ইটের মাঝখানে খালি থাকে। বানানোর পরে ঘর ভালোই লাগে, সুন্দর লাগে, জলদি বানানো যায়। আর বাংলাদেশে ইট তো ছোট ছোট, আর এই ইমারতের ইট অনেক বড় বড়। তাবুক বলা হয়, তাবুক। তো সবাই ভিডিওটা কেমন লাগতেছে সবাই জানাবেন, সবাই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফিজ।